বাসায় হচ্ছে গেস্ট আসবে, তাই জন্য আমার মা আগে থেকেই মশলা বাটাইগুলো বেটে রেখেছে, তাহলে আর আগে থেকে রান্না করতে অসুবিধা হবে না।
তাই না?
হ্যাঁ।
কি কি বেটে রেখেছি জানো এখানে?
হুম, কি বেটে?
আদা রসুন একসঙ্গে পেঁয়াজ সব কিছু বেটে রেখেছি। এখন এটা খুব সুন্দর,
মরিচ বাটা এগুলো। ব্যাস, এটা আমার বাবা এনেছে, অনেক সুন্দর, দেখেই বুঝতে পারতেছে।
এটা খুব সুন্দর, এটা অনিশার বাবা কিনে দিয়েছে, কিন্তু আমি বকা দিয়েছিলাম নিব না, অনলাইন থেকে কিনেছে। খুব সুন্দর এটা কিন্তু, এই যে খুব সুবিধা, খুবই সুন্দর, খুব সুন্দর হয়েছে।
তা আবার মা আমার ইয়েস,
পরে যখন দেখলাম এত সুবিধা হবে ভালো, এই জন্য আমি আর কি অনলাইন থেকে নিতে চাইনি, আমি চেয়েছি যে দেখে নিব দোকান থেকে, এই জন্য একটু রাগ হয়েছিলাম। খুব সুন্দর হয়েছে। তো মশলাটা করে রাখি, বাসায় গেস্ট আসবে, তো এই জন্য আগে থেকে মশলা বেটে রাখলে ভালো হয়, রান্না করতে গেলে মশলার প্রয়োজন পড়ে, এই জন্য।
দোকানের প্রাইস কিছু ভালো না। আর আপনারাও এইভাবে বাটিয়ে রাখবেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। তো দেখলেনই কাজ করলাম, মশলা টশলা বেটে নিলাম, বাসায় মেহমান আসবে এই জন্য আর কি। আর এখানে দুপুরে রান্না উঠিয়ে দিয়েছি। দুপুরে রান্না করতেছি মুরগির মাংস দিয়ে লাউ। মুরগির মাংস দিয়ে লাউ কিন্তু অনেক মজা লাগে, আর লাউটা ছিল অনেক কচি, অনেক মজার। মুরগির মাংসটা কষিয়ে নিয়ে তারপরে লাউটা দিয়েছি। লাউটা যেহেতু কচি এই জন্য আমি আর আগে ভাপ দিয়ে বা প্রেশার কুকারে দিই নাই, এখানে দিয়ে একদম মুরগির সঙ্গে দিয়ে ভালোভাবে এটা কষিয়ে নিব। আর একদম পানি ছাড়াই রান্না করব। লাউটা অনেক সুন্দর। তো লাউটা আমি কষানোর জন্য ঢেকে দিলাম আর কি। তো এই তো কষানো হয়ে গেছে এবং অনেক পানি বের হয়েছিল। কষানো এবং ইয়ে সব কিছুই লাউয়ের পানি দিয়ে হয়েছে, আমি এখানে কোনো রকমের পানি দিই নাই। তো একদম আমার রান্নাটাও রেডি হয়ে গিয়েছে। মাংসগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। যেহেতু দেশি মুরগি সেদ্ধ হতে সময় লাগে, এই জন্য মাংসগুলো আগে সেদ্ধ করে নিয়েছিলাম ভালোভাবে। আর লাউটাও কচি ছিল, এই জন্য রান্নাটা আর লাউটা একটা লাউ কতটুকু হয়ে গেল। আর এখানে আমি রান্না করব সবজি দিয়ে, মিক্সড সবজি দিয়ে চচ্চড়ি মাছের, খুব মজার। তো তারপরে এই তো বিকেলে সন্ধ্যার পরে রাতের বেলা আমার বাসায় কিছু কাজ ছিল মিস্ত্রিদের, তো বাসার কিছু কাজ করে নিচ্ছিলাম। তো তারা কাজ করতে আসছে, এখানে কাজ করতেছে আর কি। তো ভিডিও দেখতে থাকুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।